Hi guys,
তোমরা সবাই কেমন আছো? আশা করি তো এবার কিন্তু বছর শেষ হতে চলেছে, আর শেষ বছরে শেষ ভিডিও দেখবো না, এটা কখনো হয় না।
অনেক ভালো আছো। আর শেষ অলরেডি হ্যাঁ, দু হাজার তেইশে ভিডিও লাস্ট দেখেই নি কি কি ঘটেছিল এবং
একদম মানে সেগুলো চাঙ্গা করে নিই ইয়াদগুলো।
প্রচুর প্রচুর ফানি ফানি ক্লিপ যাকে বলে। আর দু হাজার তেইশ সালে কাঁপানো ভিডিও দেখতে চলেছে গাইস, কাঁপানো জাস্ট ভাইরাল ভাইরাল রাতারাতি যে ভিডিওগুলো ভাইরাল হয়েছিল, রাতারাতি ভাইরাল হয়েছে।
হ্যাঁ, কি কি ঘটেছিল ঘটনা? রাতারাতি ভাইরাল, ও রাতারাতি বলতে যে মানে হচ্ছে গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে যাচ্ছে।
সেই রাতারাতি ভাইরাল হয়েছে ভিডিওগুলো।
অনেকে বলে কি আমরা নাকি ভাই বোন একরকম লাগে দেখতে, কোথায় একরকম লাগে আমি তো বুঝি না।
না না, আমার তো সেম টু সেম লাগে না।
হ্যাঁ, যারা যারা দেখো তাদের অসংখ্য ধন্যবাদ।
মুখটা আলাদা। না, আমি আমাদের সম্পর্ক বান্ধবী, ভালো একটা বন্ধু সম্পর্ক, একটা লাইক দিয়ে দাও ওই ওইটা শুনে পর।
হ্যাঁ হ্যাঁ,
তো গাইস আজকে ভিডিওটা দেখবা, মেইন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর সত্যি হাসি পাচ্ছে যে কে বললো যেটা ভাই বোন।
আরে সত্যি কমেন্টে আমি দেখেছি, আমার হাসি পাচ্ছিল।
গাইস এগুলো বলো না, আমার হাসি পাচ্ছে। তো চলো গাইস আজকে ভিডিওটি আর সাবস্ক্রাইব করে দাও গাইস।
আমি এখনই শুরু করতে যাবো বলছিলাম,
তো চলো গাইস বেশি বেশি দেরি করবো না, আজকে ভিডিওটি শুরু করে দাও।
শুরু করে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে দেবো দুই হাজার তেইশ সালে ভাইরাল সেলিব্রিটি যারা দুই হাজার তেইশ সালের টপ ট্রেন্ডিং এ ছিল।
ও এদের ভাইরাল।
এই ডিগবাজি দিয়ে যে কোনো সময় যে কোনো ঘরের দরজা খুলে ঢুকে যাবো।
ও
ও
পুরো কেঁদে দিয়েছি।
আমিও কেঁদে দিয়েছি।
হ্যাঁ, কারা ছিল দুই হাজার তেইশ সালে ভাইরাল মুখ, আজকের এই এক ভিডিওতে দেখে ফেলবেন।
একদম একদম
উনি নিজেরা ব্র্যান্ড দাবি করে।
তো আর বেশি কথা নয়, চলুন শুরু করা যাক।
ইমরান হাশমি
মাহি আপারে নিয়ে ভিডিও বানায় এখন পুরাই ভাইরাল তারা।
উন্নয়নের মার্কা বিজয়ের মার্কা।
গানটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সো এরপরে অভিনেত্রী রাজরিপা।
কি গান বুঝছি না কিছু।
ওরা আমাদের ক্যারিয়ার নষ্ট করবে পারবে না।
আজকে মজা ফুল নেবো।
ওরা রাজদীপার ক্যারিয়ার নষ্ট করবে।
আচ্ছা, ক্রিকেট খেলতে গিয়ে খেলোয়াড় ভাইরাল হয়, কিন্তু অভিনেতা
ওয়াও
গলা ভেঙে গেছে।
ভাইরাল হয় এইটা প্রথম দেখলাম।
আমি একটা চার মারছি, ওটা চার হয়েছে, কিন্তু ম্যানেজমেন্ট দেয় না।
সত্যি
কেন রে ভাই তার চারটা দিলেন না, এটা কোনো হলো? তারপর ভাইরাল ছিল ইসমর তার ভিডিওর মাধ্যমে।
আমি সবাইরে যা দেখাই ওইটা আমি না।
হ্যাঁ, সে সবচেয়ে বেশি ভাইরাল ছিল টিকটকারদের নিয়ে ফানি ভিডিও বানিয়ে।
আমি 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 আমি
কিন্তু গুরু, আমি তো খালের পাড়ে থাকি, মাছ ধরি, আমি কি কোনোদিন সেলিব্রিটি হইতে পারবো?
এই তো তো ঠিক। কাকা কাকা
তিরিশ মিনিটের ভিডিওতে সব টিকটকারদের বলে দিয়েছে সে।
বলে আউ এরকম করে কাকা।
রাস্তাঘাটে চলতে গেলে মানুষ আমারে প্রতিবন্ধী বলে, আমিও মুখ বুইজা সহ্য করি, কারণ আমি টিকটক করি।
এ কাকাকে খুব মিস করি।
তারপর টিকটকাররা যা বলে।
টিকটক করেই তার যাত্রা শুরু। নিজেকে টিকটকার না বলে দাবি করে ইউটিউবের গুরু।
এছাড়াও অ্যালেক্স সবুজ ইসমরকে নিয়ে কথা বলে।
আর কি প্রিয় হইল রুস্তাম, কিন্তু না, এখন তো দেখি তার চেয়ে আরো বড় রুস্তাম। উনি নিজেরা ব্র্যান্ড দাবি করে।
বলা যায় অ্যালেক্স সবুজ অ্যান্ড প্রিন্স মামুন তারা দুই হাজার তেইশ সালের ইউটিউব ভার্সেস টিকটক যুদ্ধ লাগায়।
ব্যান্ডের ব্যান্ড কুতনে কি কইবো,
তবে আপনি কার পক্ষে? আপনি কি ইটস ওমরের ভক্ত নাকি টিকটকারদের ভক্ত? কমেন্টে জানাবেন।
উমর ভাই উনি একটা
প্রিন্স মামুনের কাণ্ড এখানেই শেষ হয়নি। তার স্ত্রী লায়লারে মেরে রাতারাতি ট্রেন্ডিং আসে সে।
স্ত্রী
অরিজিনাল স্ত্রী না জানি এটা ফেক।
তারপর লায়লা মামুনের কাণ্ড কারখানা চলে কয়েক মাস। লায়লা মামুনের মিলাই দিতে ভারত থেকে আসে
কাপড় টাপড় দিয়েছে নাকি না
মৌমাছিতে
মিলাই দিয়ে এইদিকে শুরু হয় সেন্দিশান বিডি ইমরানের কাণ্ড কারখানা।
এই এটা কি হচ্ছে কন্ট্রোভার্সি?
আচ্ছা আপনারই বলেন, সেন্দিশান বিডি ইমরানের সম্পর্কে কি আসলে সত্যি?
স্যান্ডিসার সাথে কি হচ্ছে?
শান্তি রহমান কাজের কারণে সে ফেমাস।
ভিডিও ওয়াও।
তবে সেই ন্যাকামি কথার জন্য বেশি ভাইরাল হয়েছে।
কবে করব? বাবা মা যেদিন মেনে নেবে সম্পর্ক।
এছাড়াও সে সাকিব খানকে নিয়ে মন্তব্য করে সমালোচিত হয়েছে।
নতুন নায়িকাদেরকে নিয়ে কাজ করছে।
আমার বাপের বয়স, সে আমার নায়ক হওয়ার যোগ্য না।
এনিওয়েজ, এরপর হচ্ছে ফুডাপি। সে দুই হাজার তেইশ সালে ভাইরাল হয় ইউনিভার্সিটিকে নিয়ে আপত্তিকর মন্তব্য করে। এরপর তাকে নিয়ে শুরু হয় চরম সমালোচনা। তারপর আবার সবার ভালোবাসা পান আর জে কিবরিয়া শোতে ইন্টারভিউ দিয়ে।
জীবন্ত মানুষ জীবন থেকে চলে যাবে, মৃত্যু না, এটা মানে নেওয়া সম্ভব না, মৃত্যু যন্ত্রণা সহ্য করা।
এর কিছুদিন পরে তার এক্স হাজবেন্ড বোমা ফাটায়।
আমি জাস্ট গামছাটা হাতে নিয়ে প্রিজম ভ্যানে উঠে যাই।
এরপর শুরু হয় তাদের মাঝে কন্ট্রোভার্সি।
না, আমি বিয়ে করি নাই।
একটা বিবাহিত পুরুষ ডিভোর্সের পরে কিভাবে সাত বছর ধরে বিয়ে না করে,
এরপর সে দশ লাখ টাকা ইনকাম করার কথা বলেও ভাইরাল হন।
তোমার লজ্জা করে না? একটাবার চিন্তা করো রুহুল আমিন, তোমার এক্স ওয়াইফ ফাবিয়া হাসান মনীষা মাসে কোনোদিন দশ লক্ষ টাকা ইনকাম করতে পারবে? কোনোদিন তুমি ভাবছিলা?
আচ্ছা, এখানে কে দোষী? তাদের দুইজনের কাহিনী পুরাই ক্লাইম্যাক্স মুভি। আপনি কাকে দোষী মনে করেন কমেন্টে জানাবেন।
হচ্ছে?
আসছে ছোট্ট একটি হ্যাঁ, বিশ্বস্ত গেমিং সাইট এবং সানি লিওন হলো ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
মানে আমি ধরতে পারছি না।
আপনি একবার জিটুইনে সাইন আপ করলে আপনি বিশেষ উপহার পাঁচটি ফ্রি স্পিন পাবেন, যেখানে আপনি স্পিন করে আইফোন চোদ্দ প্রো ম্যাক্স এবং দশ হাজার টাকা পর্যন্ত পুরস্কার জিততে পারবেন। এখানে আপনি ক্রিকেট, ফুটবল এবং সব রকম স্পোর্ট ট্রেড করতে পারবেন এবং লাইভ ম্যাচ লাইফ টাইমের জন্য বিনামূল্যে দেখতে পারবেন। তাৎক্ষণিক আমানত জমা এবং তাৎক্ষণিক উত্তোলন জিটুইনে করতে পারবেন। ন্যূনতম আমানত শুধুমাত্র দুইশো টাকা। টোয়েন্টি ফোর সেভেন গ্রাহক সহায়তা পাবেন। জিটুইন গেম খেলার জন্য দৈনিক ক্যাশব্যাক এবং তিন লাখ টাকা পর্যন্ত সাপ্তাহিক ক্যাশব্যাক দেওয়া হয়। তাই আজই একটা সুযোগ নিন এবং আমার পিন করা মন্তব্য লিংক থেকে সাইন আপ করুন এবং আমার প্রচার কোড টু মিলিয়ন ব্যবহার করুন। আজই জিটুইনে যোগ দিন এবং সমস্ত মজা উপভোগ করুন। এরপর রয়েছে মাহিয়া মাহি। সে নির্বাচনের মাধ্যমে দুই হাজার তেইশ চব্বিশ কাঁপাচ্ছেন।
হ্যাঁ, এনাকে নিয়ে আমরাও নাচিবে।
আপনারা ভোট দিবেন কোনখানে কমেন্টে জানায়েন। এছাড়াও রাতারাতি ভাইরাল হয়েছে লুবাবা।
বাট আমি লিটারালি কেন্দ্রে দিয়েছিলাম।
লুবাবা কেন্দ্রে দিয়েছে কথা বলে রাতারাতি ভাইরাল।
কেন্দ্রে দিয়েছি, কেন্দ্রে দিয়েছি, সব জায়গায় কেন্দ্রে দিয়েছি।
এরপর হচ্ছে জায়েদ খান। সে বিশ্বে মিস্টার
মিস্টার জায়েদ খান ফ্রম Bangladesh.
হ্যাঁ, এরপর সে ডিগবাজি খান হিসেবে ভাইরাল হয়।
যে পারে সে কাপড় সহ পারে, কাপড় ছাড়াও পারে।
ইয়ে কি গেল গছে
সব বলছে
নারীরা কোথায় আটকায় জায়েদ খান আঙ্কেল?
ও
নারীরা জায়েদ খানে আটকায়।
তো বলা যায় দুই হাজার তেইশ সালে সবচেয়ে বড় ফেমাস সেলিব্রিটি জায়েদ খান।
ও বাবা,
সে যেই ডেই বলছে সেই ডেই ভাইরাল হয়েছে।
দাম কেন বলবো? কোনো কিছু দাম বলতে হয় না, কারণ তোমরা শুনলে অবাক হয়ে যাবা। এটা বলতে হয় তোমাদেরকে, দে স্পন্সর।
কখনো রয়্যাল মালামার, আরো কত কি।
এই যে স্যুটটা দেখেছো, এই স্যুটটা দেখছো, এটা রয়্যাল মালাবার থেকে কিনে নিয়ে এসেছি।
তারপর হচ্ছে মাদ্রাসার ছাত্র রিফাত।
আচ্ছা, বাংলাদেশ জাতীয় মাছের নাম কি? হইছে
সে যেই ডেই বলুক না কেন, আমার পছন্দের মাছের মধ্যে অন্যতম পাঙ্গাস।
পাঙ্গাস মাছ।
রিফাত, তুমি ভালো আছো নি?
পাঙ্গাস
তো তার সহজ সরল কথা বলার কারণে রিফাত ভাইরাল। এনিওয়েজ, তারপর ভাইরাল হয়েছে জাইরা লোক।
নতুন গান।
হ্যাঁ, এবারে হুরে গান গাইয়া পুরাই ভাইরাল।
এই গানটা তো শুনি নাই। কি
হুরে। হ্যাঁ,
সে যতই পাগলামি করুক না কেন, দিন শেষে সে একজন খুব ইন্টেলিজেন্ট একজন ব্যক্তি। সো এরপর হচ্ছে জান্নাত তোহা, তারা হলো কাপল ব্লগার,
এটা বললি তো তুই আগে।
দেখে ঘটনা কি কি ঘটে গেছে জীবনে,
কি হয়েছে?
তারাও ভাইরাল হয়েছে। কি কারণে ভাইরাল হয়েছে সেটা আপনারা ভালো করে জানেন। সো এরপর রাতারাতি অল্প কিছু সময়ের জন্য ভাইরাল হয়েছে সো এলিগেন্ট বলে।
যারা জানলে তারা চুপচাপ থাকুক।
হ্যাঁ, এইটা ছাড়াও হে প্রভু বলে ভাইরাল হয়েছে একজন।
এইটা জগন্নাথ প্রেমানন্দে।
এছাড়াও তানজিম সাকিব ভাইরাল ছিলেন।
ও
ক্রিকেট খেলার বাইরে ইসলামিক কিছু পোস্ট নিয়ে অনেক আলোচনা হয়। খেলার কথা যেহেতু বলেছি, সেহেতু তামিম সাকিবের কথা বলতেই হয়। তাদের মাঝে ছিল মহাযুদ্ধ।
Joint man of the match হয়েছিলাম।
যতবার একসাথে হইছি ভালো কিছু হইছে।
তো বর্তমানে সাকিব কাঁপাচ্ছে রাজনীতির মাঠ। এনিওয়েজ, এরপর হচ্ছে মানচুদা। ছেলেটা ভাইরাল হয় দুই হাজার তেইশ সালে, যখন অস্ট্রেলিয়ার সাথে ইন্ডিয়া হেরে যায়, তখন বাংলাদেশের মানুষ ঈদ মুবারক লিখে উদযাপন করে, যেটা মেনে নিতে পারেনি ইন্ডিয়ার জনগণ। তখনই শুরু হয় দুই দেশের জনগণের মাঝে কন্ট্রোভার্সি।
সত্যি তো তাই।
এরপর সেটার ফায়দা নিয়ে ভিডিও তৈরি করে মানচুদা।
হুম,
বাংলাদেশ মজা নিচ্ছে, এ তোদের লজ্জা নেই?
বছরের শুরুতে ভাইরাল পরিমণি শরীফুল রাজের ডিভোর্স কাণ্ড ঘটে।
কি বাবা,
বলা যায় বছরের অনেক অংশ কাপলদের দেখতে দেখতে চলে গেছে, যেমন আইমান মুনজারিনের বিয়ে, এছাড়া আর এস ফাইমান মানজিয়ার বিয়ে।
ক্লিপটু দেখালে অনেক দূর চলে যেত।
বাহ,
এত তো ভাইরাল কাপলের মাঝে আপনার পছন্দের কাপল কোনটি কমেন্টে জানাবেন।
ওয়াও ওয়াও,
এছাড়াও নির্বাচনের মাঠে গিয়ে নতুনভাবে সারা ফেলেন
এটা আমার ফেভারিট কাপল বলতে পারো।
এই যে ফেভারিট।
হিরো আলম, শেষ পরিণত হয় তার খুবই ভয়াবহ।
ও
হ্যাঁ, দৌড় ছিল পুরো সিনেমার কাহিনী।
তাড়াচ্ছিল লোকে মারবে বলে পালাচ্ছিল।
তাড়াচ্ছিল।
আচ্ছা, আপনার অপছন্দের সেলিব্রিটিকে সেটা কমেন্টে জানাবেন।
ও আমি তো ভাবলাম সিন করছে।
আচ্ছা, দুই হাজার তেইশ সালে এত এত সেলিব্রিটির মাঝে আপনার পছন্দের সেলিব্রিটিকে কমেন্টে জানাবেন।
তো গাইস ভিডিওটি দেখলে আমার সত্যি খুব ভিডিওটি প্রচুর প্রচুর ফানি ছিল। আর যেটা আমি অবশ্যই বলতে চাই, এটা সবার থেকে ফ্যাক্ট জিনিসটা, সেটা হলো হ্যাঁ বাংলাদেশে কিছু মানুষ ঈদ মোবারক বলে মানে পোস্ট করেছে, এটা কিন্তু উচিত না। আমাদের একটা মনে আঘাত লেগে যায়, হয়তো আমাদেরও কেউ কিছু করেছিল বলে তোমাদের আঘাত লেগে যায়, কিন্তু আমাদের যেগুলো আমরা যেগুলো
হুম, কিন্তু যেখান থেকে আমাদের মানে ভুল বোঝাবুঝিতে সৃষ্টি হয়েছে, সেখান থেকে প্রথম থেকে কিন্তু ঈদ মুবারক থেকে শুরু হয়েছে।
মানে আমরা যেই
তারপরের থেকে কিন্তু আমাদের এখান থেকে কিছু বাজে কমেন্ট, ওখান থেকে কিছু বাজে কমেন্ট, এগুলো না করাই উচিত ছিল।
একদম, কিন্তু এটা এত পর্যায়ে চলে গেছিলো, মানে সত্যি আমরা ভাবছি যে কি ব্যাপার, আমা যে আমরা বন্ধু দেশ, পাশের দেশ bangladesh, আমরা আমরা ওদেরকে ভালোবাসি এতটা, মানে পশ্চিমবাংলার মানুষ সত্যি bangladesh কে খুব ভালোবাসে।
যা হয়েছে হয়েছে, বিষয়টা মিটে গেছে, ব্যাস। উম, মানে লোকজনে উল্টো পাল্টা এতটা বলছে, আমরা বিশ্বাস করে নিচ্ছি সমস্ত কিছু।
আমরা ভাবি যে কী ব্যাপার, আমাদের মানে হেরে গেছে বলে তারা মানে একটা উৎসাহ করছে, আমাদের মনে সত্যি খারাপ লাগছিল যে কী ব্যাপার।
হুম, সেটা উচিত নয়। আর সবকটা ক্লিপই মোটামুটি ভালো লেগেছে, একটা দুটো হয়তো বুঝতে পারিনি, কিন্তু আমার ওই কেন্দ্রে দিয়েছে ওই মেয়েটাকে খুব কিউট লাগে।
সত্যি কিউট, মানে অসাধারণ লাগে।
একদম, বেশ পাকা পাকা কথা বলে।
আর পাকা পাকা কথা। দ্বিতীয় দেখো, যে যা করুক না কেন আমাদের যে বন্ধুত্ব সম্পর্ক bangladesh এবং ইন্ডিয়ার সঙ্গে, বাঙালির ভালোবাসার জন্য বেঁচে থাকে, এর থেকে আর কিছু চাই না।
সেটা যেন বজায় থাকে। একদম, নতুন বছরে ওটা চাই।
নতুন বছরের সত্যি এটা সবাই ভুলে যাও, সবাই কিন্তু দেখো বন্ধুত্ব কি, তোমারও কাজে লাগবে, আমারও কাজে তোমার লাগবে, মানে ভুল বোঝাবুঝি থাকবেই।
একদম। হুম, ভুল বোঝাবুঝি হবে, আবার মানিয়ে নিতে হবে।
ওইসব ফালতু লোকের কথা বাদ দাও যারা এইসব করে বেড়ায়।
একদম।
আমরা বাঙালি, আমরা যত হাজার মানুষ খারাপ বলুক না কেন, আমরা যেটা জানি সেটাই তো জানি।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা চাই যে bangladesh এর সম্পর্ক আবার সেইভাবেই থাকুক যেমন আমাদের সঙ্গে রয়েছে ভালোবাসা, যেমন তোমরা আমাকে আমাদেরকে ভালোবাসো, আমরা তোমাদেরকে ভালোবাসি, এটা কিন্তু অনবরত থাকবেই, এটা কোনো কথাই হবে না।
হুম, বরাবরই চলে। একদম। আর নতুন বছরে কে কি চাও অবশ্যই কমেন্টে জানাও।
হ্যাঁ, এই নতুন বছরে আমরা সবাই ভুলে যাই, আবার নতুন করে বাঙালি জেগে উঠি এবং আমাদের ভাষাটাকে মর্যাদা দিই।
একদম।
কিন্তু আমাদের ভাষাটা এক ক্ষেত্রে আমরা সব মর্যাদা দিতে ভুলে যাই। এটা আমাদের ক্ষেত্রে যদি হয়, আমরা তো ইন্ডিয়ার মধ্যে থাকি, আর হিন্দি ভাষাটা ন্যাশনাল ভাষা বলতে পারো।
হুম, টান আছে একটা।
আর দ্বিতীয়ত bangladesh এর মানুষ হিন্দি আমাদের থেকে বেশি জানে, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
মানে bangladesh এর মানুষ হিন্দি পুরোপুরি জানে, আমি অবাক, মাঝে মাঝে অবাক হয়ে যাই। মানে bangladesh এর যে ব্লগিংরা যায় পুরোপুরি হিন্দি বলতে পারে, সত্যিই একটা অবাক কাণ্ড।
হুম। হ্যাঁ।
আর হিন্দি গান তো তারা শোনে আমাদের থেকে বেশি। তো এটা কোনো কথা না, কথা হচ্ছে বাংলা গানকেও আমরা শুধু সমান মর্যাদায় জন্য,
হুম। তোমাদের তোমাদের দেশকে আমরা ভালোবাসি, আমাদের দেশকে তোমরা ভালোবাসো।
হ্যাঁ, আর আমরা বাংলা ভাষাটাকে যেন মর্যাদা দিই, এটাই ভাবতে হবে যে ভাষার জন্য, বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছে, এটা অবশ্যই আমাদের ভাবতে হবে।
একদম। সে প্রাণ গেছে bangladesh এ, এটা এটা লাইভ দেখেছি আমরা ভিডিওর মধ্যে।
মানে bangladesh কে আমাদের বাঙালি বলে কথা, বাংলার একটা অবদান
মানে আমাদের দেশে প্রাণ গেছে নাকি সেটা কনফার্ম না, কিন্তু তোমাদের দেশে অসংখ্য প্রাণ গেছে, তার জন্য নিজের ভালো ভাষাটাকে ভালোবাসো।
অসংখ্য। ভাষাটাকে আমরাও আমরা মনে করি যে বাঙালি মারা গেছে, এর থেকে আর সেটাই হচ্ছে কথা।
একদম।
তো চলো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও reaction চাও অবশ্যই কমেন্ট ভিডিওতে কমেন্ট করো
একদম। আর এই ধরনের ভিডিও যদি আরো চাই অবশ্যই কমেন্টে জানাও।
অবশ্যই। তো চলো গাইস, নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে। Bye bye, take care.
tata.